হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা 2 নম্বর অঙ্কগুলোর সমাধান দেখব। যারা এর আগের ক্লাসগুলো দেখো নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখবা। তো চলো এখন আমরা এই অঙ্কগুলোর সমাধানগুলো দেখে নিই। তো এই অঙ্কগুলো করার আগে তোমাদের এর আগের ক্লাসগুলোতে আমি কি দেখাইছিলাম, একক, তারপর দশক, দেন শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত এবং কোটি। তো এখানে দেখার বিষয় হলো বা জানার বিষয় হলো অযুত এবং হাজার এই দুইটা ঘর মিলে পড়া হয় হাজার, নিযুত আর লক্ষ এই দুইটা ঘর মিলে পড়া হয় লক্ষ, আর কোটি একটাই, দেশীয় রীতিতে কোটি একটাই। অর্থাৎ এখানে যতগুলো অঙ্কই থাকুক না কেন কোটির ঘরে সব বসবে। তবে নিযুত লক্ষের ঘরে যদি দুইটা থাকে তাহলে নিযুত একটা বসবে আর লক্ষে একটা বসবে, এইভাবে মূলত হবে। তো এইগুলো আমরা এখন দেখব। আমরা ক নাম্বার অঙ্কটা দেখি। দেখো 4 5 7 8 9 এই সংখ্যাটাকে আমাদের কি করতে হবে, কথায় লিখতে হবে। তো দেশীয় পদ্ধতির ক্ষেত্রে আমরা কি করি, ডান থেকে বাম দিকে 3 ঘর বা 3 অঙ্ক পরে একটা কিন্তু কমা দিই, ঠিক আছে। এরপর থেকে 2 ঘর পর পরে হবে কমা। তো এখন আমাদের তো কথাই লিখতে হবে। 9 কি একক, 8 দশক, 7 শতক, 5 কি হাজার, আর 4 অযুত। তো আমি কি বলছি, অযুত এবং হাজার মিলে পড়া হয় কি হাজার। তো এটাকে কিভাবে পড়ব, 45,000, 7 হচ্ছে শতকের গড়, 708 হচ্ছে দশক, 9 হচ্ছে এককের গড়ে, অর্থাৎ 789। এটাকে আমরা কথায় লিখব। সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয়, সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় এই যে 45,789, ঠিক আছে, 89, 89, এটাই হচ্ছে উত্তর। এই যে কয়ের আরেকটা অঙ্ক দেখি আমরা, 4 1 0 0 7, এটা সমাধান দেখব। তো 3 গড় পর কি হবে, একটা কমা হবে, দেন 2 গড় পর পর আরেকটা কমা। এখন এখানে দেখো একক, দশক, শতক, হাজার, তারপর 4টা কি, 4টা হচ্ছে অযুত। তো 4 1 মিলে আমি কি পড়বো, হাজার, 41,000, আর 7 হচ্ছে এককের গড়ে, অর্থাৎ 41,007। তো এটা তুমি প্রথমে লিখে নিবা, সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয়, সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে কি হয়, 1 40,000, 41,000 কি 41,007, একদম ইজি কিন্তু। তারপরে অঙ্কটা দেখো 8 9 1 0 7 1। তো 3 ঘর পরে বা 3 অঙ্ক পরে একটা কমা দিব, তারপর 2 ঘর পর পর একটা কমা। এখন এটা হচ্ছে একক, এটা দশক, শতক, হাজার, আর এটা হচ্ছে অযুত। তো 91,000, আর লক্ষে জাস্ট একটা অঙ্ক রয়েছে। তো এটাকে আমরা কিভাবে পড়বো? 8,91,071। এটাকে যখন আমরা কথায় প্রকাশ করব, তুমি এখানে এটা লিখে নিবা, সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয়, এই কথাটা লিখে নিবা। এই যে এই কথাটা আমি জাস্ট অ্যান্সারটা লিখে দিচ্ছি, 8 লক্ষ 91, 8,91,000, 8,91,000 কি এই যে 71, একদম ইজি। তারপর আমরা খ নম্বরের সমাধানটা করব, 2 0 0 0 7 8। তো 3 ঘর ডান থেকে বামে কমা দিলাম, তারপর 2 ঘর পরে পর, তারপর 2 ঘর পর পর কি হবে? কমা হবে। তো এখানে কি হইল? 2 লক্ষ 7 8 হচ্ছে একক এবং দশকের গড়ে 2,00,078, এটা লিখে দিবা, এই যে 2,00,078, এটা হচ্ছে অ্যান্সার। তারপর আমরা ক্ষয়ের এরপর একটা দেখি, 7 9 0 6 7 8। এই যে দেখো 3 ঘর বা অঙ্ক পরে একটা কমা, দেন 2 ঘর পর পর একটা করে কমা হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 90,000, আর লক্ষে জাস্ট একটা অঙ্ক। তো তুমি লিখে দিতে পারো এই যে 7 লক্ষ, তারপর 90,000, 7,90,000 কি 6 হচ্ছে শতকের গড়ে পড়ছে, 7,90,600, 600 কি 678, এই যে অ্যান্সার। দেন সর্বশেষ অঙ্কটা ক্ষয়ের 8 9 0 0 7 5, 3 ঘর বা 3 অঙ্ক পরে কি দিব একটা, এই যে কমা দিব, দেন 2 ঘর পর পর একটা কমা হবে। তো এখন দেখো এই অঙ্কটা একক, দশক, শতক, হাজার, অযুত। তো হাজার অযুত মিলে হবে কি হাজার, আর লক্ষ নিযুত মিলে হবে লক্ষ। তো লক্ষে জাস্ট একটা অঙ্কই রয়েছে, তার মানে এটা কি 8টা 8 লক্ষ, 8 লক্ষ দেন 90,000, আর একক দশকে রয়েছে 75। তো এটা তুমি এভাবে লিখে নিবা, 8 লক্ষ দেন 90, 8,90,000, এই যে 75, 75, একদম কিন্তু ইজি। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা বাকি অঙ্কগুলোর সমাধান দেখব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।